সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তো সবাই খেয়াল করো, আমরা গত পর্বে একত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করবো নতুন একটা চ্যাপ্টার বত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। দেখো, চ্যাপ্টার নাম মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধু, মানবতা ও মানুষের মুক্তির প্রতি অঙ্গীকার। তো খেয়াল করো, এখানে আমাদের কিন্তু নিচে একটা কাজ দেওয়া রয়েছে, ঠিক আছে, দলগত কাজ এক। তো এটা করতে হলে আগে আমাকে এটা পড়তে হবে। তো চলো আমরা আগে এটা পড়ে ফেলি, তারপরে এটা সমাধান করি। বলা হয়েছে এই শিখন অভিজ্ঞতায় শিখন অভিজ্ঞতার দলীয় কাজগুলো করার জন্য আমরা নতুন করে পাঁচ থেকে ছয় জনের একটি দল গঠন করি। দলে বসে আমরা বর্তমান বিশ্বে কোন কোন দেশে যুদ্ধ হচ্ছে তা নিয়ে আলোচনা করি। বিভিন্ন উৎস যেমন সংবাদপত্র, বই ইত্যাদি থেকে তথ্য নেই। এরপর দলে আলোচনা করে আমরা সেই সব দেশে কেন যুদ্ধ সংঘটিত হচ্ছে তা নিচের ছকে লিখি। প্রতি দল এক থেকে দুইজনকে প্রতি দল থেকে এক থেকে দুইজনকে আমরা নির্বাচিত করব আমাদের দলীয় কাজ উপস্থাপন করার জন্য। তো দেখো, এখানে বলা হয়েছে বর্তমানে সংঘটিত স্বাধীনতা যুদ্ধ আর কেন এই যুদ্ধ হচ্ছে, এই এই তোমাকে মূলত ফিল আপ করতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। খেয়াল করো, বর্তমান সংঘটিত যুদ্ধের নাম আমি দিয়েছি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, যেটা সব থেকে ফেমাস বর্তমান সময়, আমরা সবাই জানি এটা। এরপর দেখো এখানে দিয়েছি কেন এই যুদ্ধ হচ্ছে। দেখো বলা হয়েছে এই যুদ্ধের প্রধান কারণ মিনস্ক চুক্তির লঙ্ঘন। দুই হাজার পনেরো সালের বেলারুশের রাজধানী মিনস্কে চুক্তিটি স্বাক্ষরিত স্বাক্ষর হয়। মিনস্ক চুক্তির অন্যতম প্রধান শর্ত ছিল পূর্ব পূর্ব ইউক্রেন থেকে সামরিক স্থাপনা, সামরিক সরঞ্জাম ও ভাড়াটে সেনাদের সরিয়ে নিতে হবে। এছাড়া বিচ্ছিন্নতাবাদী অঞ্চলগুলোকে বিশেষ মর্যাদা দেওয়ার কথা বলা হয়। তো আশা করি তোমাদের এখানকার যে সমস্যাটা ছিল সেটা খুব ইজিলি সমাধান করতে পেরেছো। এবার দেখো তেত্রিশ পৃষ্ঠা, দেখো রিডিং পড়া রয়েছে, এগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেলবে। চৌত্রিশ পৃষ্ঠা রিডিং পড়া রয়েছে, এগুলো তোমরা খুব সুন্দর করে পড়ে ফেলবে। পঁয়ত্রিশ পৃষ্ঠা রিডিং পড়া, এটাও তোমরা পড়ে ফেলবে। ছত্রিশ পৃষ্ঠা রিডিং পড়া, এটাও তোমরা পড়ে ফেলবে। সাঁইত্রিশ পৃষ্ঠা, আটত্রিশ পৃষ্ঠা, উনচল্লিশ, চল্লিশ পৃষ্ঠা, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। দেখো এই যে পঁয়তাল্লিশ, এই যে পৃষ্ঠাগুলো রিডিং পড়া রয়েছে এগুলো তোমরা খুব সুন্দরভাবে নিজের দায়িত্বে পড়ে ফেলবে, ঠিক আছে? আমরা তোমাদের সমাধানটা করিয়ে দিব। দেখো এবার চলে আসলাম দলগত কাজ দুইয়ে। দেখো বলা হয়েছে কি, আমরা এটাও একটু পড়ে ফেলি। দলে বসে আমরা বঙ্গবন্ধু ও বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করি। আলোচনার মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করি। এরপর বিশ্বের যে কোনো একটি বা দুটি দেশের স্বাধীনতা যুদ্ধের বৈশিষ্ট্য চিহ্নিত করি। এজন্য আমরা পাঠ্যপুস্তককে প্রদত্ত ভিয়েতনাম যুদ্ধ থেকে তথ্য নিতে পারি। এছাড়াও বিভিন্ন বই, পত্রিকা, আর্টিকেল থেকেও তথ্য নিতে পারি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে অন্যান্য দেশের স্বাধীনতা সংগ্রামের দৃশ্য সরি সাদৃশ্য বের করি। এরপর আমরা দলীয় কাজ উপস্থাপনা করি। এই উপস্থাপনার জন্য নতুন এক থেকে দুইজনকে নির্বাচন করি। এবার দেখো সবাই খেয়াল করো, আমাদের নিচে কিন্তু একটা বক্স দেওয়া রয়েছে, খালি করে দেওয়া রয়েছে। তো এখানে যুদ্ধের কারণগুলো কি কি লিখতে হবে, বাংলাদেশের যুদ্ধ আর পৃথিবীর অন্য দেশের যুদ্ধ, এই দুটো জিনিস তোমাকে লিখতে হবে। তাহলে চলো আমরা এটারও উত্তর দেখে আসি। দেখো ফার্স্টে খেয়াল করো, যুদ্ধের কারণ বাংলাদেশের যুদ্ধ আর পৃথিবীর অন্যান্য দেশের যুদ্ধ। যুদ্ধের কারণ দেখো বলা হয়েছে বাঙালির স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় এই যুদ্ধ সংগঠিত হয়। পৃথিবীর অন্যান্য দেশের ক্ষেত্রে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রধান কারণ মিনস্ক চুক্তির লঙ্ঘন। দেখো নেতৃত্বে দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এখানে দিয়েছেন পুতিন। এবার খেয়াল করো যোদ্ধা হিসেবে এখানে আমাদের বাংলাদেশের সাধারণ জনগণ, আর এখানে যোদ্ধা হিসেবে সেনাবাহিনী। মিত্রপক্ষ এখানে আমাদের ভারত, এখানে মিত্রপক্ষ ফ্রান্স, ইতালি, জাপান। তারপর দেখো শত্রুপক্ষ, আমাদের শত্রুপক্ষ পাকিস্তান, আর এখানে শত্রুপক্ষ ইউক্রেন। এবার দেখো যুদ্ধের ফলাফল বাংলাদেশের বিজয়, আর ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ এখনো যেহেতু চলছে সেহেতু যুদ্ধ চলমান। তাহলে আশা করি তোমাদের ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা এটা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পেরেছো। এবার চলে আসলাম আমরা সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায়। তো খেয়াল করো এই উপরে লেখাটুকু আমরা আগে পড়বো, তারপরে দলগত কাজ তিনে চলে যাব। দেখো আমরা দলগত কাজটি করে বুঝতে পেরেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে পৃথিবীর বিভিন্ন দেশের স্বাধীনতা সংগ্রামের মিল আছে। সবাই শোষণ ও নিপীড়ন থেকে মুক্তির জন্য শাসক ও শোষকের বিরুদ্ধে লড়াই করেছে। বঙ্গবন্ধুর মতো আমরাও নিজেরাও শোষিত পক্ষের একাত্মতা ঘোষণা করব। আমরা প্রত্যাশা করব একদিন মানবতার জয় হবে, সকল ভেদাভেদ দূর করে ফেলে দিয়ে মানুষের জয় হবে। আমাদের মুক্তিযুদ্ধ আমাদেরকেই সেই শিক্ষা দিয়েছে। এবার দেখো খেয়াল করো, আমরা দলগত কাজ এক এবং দুই কিন্তু সমাধান করিয়েছি। আজকে আমরা সমাধান করব দলগত কাজ।
এবার খেয়াল করো, এখানে বলা হয়েছে দলগতভাবে আমরা একটি কাজ করব। আমরা এই কাজ সরি আমরা এর আগের ক্লাসে এক বা দুটি অন্য দেশের যুদ্ধ সম্পর্কে বিস্তারিত খুঁজে বের করেছি। এখন একটি দেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট ও ফলাফল অনুসন্ধান করব। আমরা অনেক তথ্য বিগত ক্লাসের দলগত আলোচনায় খুঁজে পেয়েছি। এইবার প্রয়োজনে আরো কিছু আরো একটু ভালোভাবে অনুসন্ধান করব। এরপর প্রতিটি দেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে একটি নাটিকা, পোস্টার, পেপার, পাওয়ার পয়েন্ট ইত্যাদি যে কোনো মাধ্যমে দলগতভাবে উপস্থাপন করব। এই উপস্থাপনার জন্য আমরা স্বাধীনতা মেলা এর আয়োজন করব। লক্ষ্য রাখবো মেলাটি যেন ছাব্বিশে মার্চের দিন আয়োজন করা হয়। তো চলো আমরা দলগত কাজ তিনটা দেখে আসি। তো আমি আবারও বলছি, এটা আসলে বলা হয়েছে অন্য একটা যুদ্ধের প্রেক্ষাপট এবং ফলাফল। তো দেখো খেয়াল করো, এখানে দলগত কাজ তিন। এখানে প্রথমে আমরা ভিয়েতনাম যুদ্ধের প্রেক্ষাপটটা জানবো এবং তারপরে এর ফলাফলটা জানবো। আমাদের এখানকার কাজ হলো এটাই, অন্য একটি যুদ্ধের সম্পর্কে উপস্থাপন করা, প্রেজেন্টেশন করা। তো চলো আমরা প্রথমে এটা পড়ে ফেলি। দেখো বলা হয়েছে ভিয়েতনাম যুদ্ধের প্রেক্ষাপট। দেখো লাওস, ভিয়েতনাম এবং কলম্বিয়া এই তিনটি অঞ্চল নিয়ে গঠিত ইন্দোচীন ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার ফরাসি উপনিবেশের অংশ বিশেষ। প্রথম বিশ্বযুদ্ধে ভিয়েতনাম জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার পাওয়ার আশায় ফ্রান্সকে সর্বতোভাবে সাহায্য করে, কিন্তু যুদ্ধ শেষে তা না পেলে ফ্রান্সের প্রতি তাদের ক্ষোভ ও অসন্তোষ বৃদ্ধি পায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ জার্মানি দ্বারা আক্রান্ত হয়ে ফ্রান্স দুর্বল হয়ে পড়ে। এই সুযোগে ভিয়েতনামে স্থায়ী সরি ভিয়েতনামের স্থানীয় নেতা হোচিমিন এর নেতৃত্বে সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন গড়ে ওঠে। এর আগে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তার উদ্যোগে ভিয়েতনাম কমিউনি কমিউনিটিস কমিউনিস্ট পার্টি গঠিত হয়। ভিয়েতনামের স্বাধীনতা সংগ্রামের সংগ্রামে এই ভিয়েতনাম কমিউনিস্ট পার্টি গঠিত হয়। ভিয়েতনামের স্বাধীনতা সংগ্রামের এই দলের ছিল মুখ্য ভূমিকা। হোচিমিন কৃষিজীবী মানুষের সংগঠিত করে কমিউনিস্ট পার্টির নেতৃত্বে জাতীয় মুক্তি আন্দোলনের শুরু করেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি লীগ ফর the শুরু করেন, এক ইন্ডিপেন্ডেন্স ইন ভিয়েতনাম গঠন করেন। এই সংগঠনের সংক্ষিপ্ত নাম ভিয়েতমিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির হাতে ফ্রান্সের পরাজয় ঘটলে জাপান ভিয়েতনাম দখল করে। এবার দেখো এটার ফলাফল। উনিশশো পঁয়ষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ ভিয়েতনামি সরকারের পতন রোধকল্পে সেখানে সৈন্য পাঠায়, কিন্তু এর ফলে যে দীর্ঘস্থায়ী যুদ্ধের সূত্রপাত হয় তাতে শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র জয়ী হতে পারেনি। উনিশশো পঁচাত্তর সালে সাম্যবাদী শাসনের অধীনে দুই ভিয়েতনাম একত্রিত হয়। উনিশশো ছিয়াত্তর সালে এটি সরকারিভাবে ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র নাম ধারণ করে। এই যুদ্ধে প্রায় বত্রিশ লক্ষ ভিয়েতনামি মারা যান। এর সাথে আরো প্রায় দশ থেকে পনেরো লক্ষ লাও ও কলম্বিয়ার জাতির লোক মারা যান। মার্কিনদের মার্কিনীদের আটাত্তর হাজার সেনা নিহত হন। এছাড়াও আহত ও পঙ্গু হয় তিন মার্কিন তিন লাখ মার্কিন সেনা। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এখানকার যে প্রেজেন্টেশন ছিল সেখানে কি লিখতে হবে, একটা যুদ্ধের যে প্রেক্ষাপট এবং তার যে ফলাফল সেটাই মূলত এখানকার কথা ছিল, মানে লেখার কথা ছিল। তো আজকের এই পাঠের মাধ্যমে আমরা শেষ করলাম আরো একটা চ্যাপ্টার। ততক্ষণ তো আমরা সামনের পার্ট শুরু করবো, এরপরে যে চ্যাপ্টার সেখান থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।